হাড়ি এই যে।
দেখো
এক মাস পর্যন্ত এইরকম ছিল, যে এই বয়সে মানে বসাবে না।
দেখো দেখো এত বাতাবি লেবু, মানে গাছ ভর্তি বাতাবি লেবু।
তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। সকাল সকাল দেখো পেখম সোনা ঘুরতে বেরিয়ে গেছে। মানে আমি কিন্তু এখন অবধি ফ্রেশ হতে পারিনি, এদিকে বিছানায় ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো না পেরে কিন্তু ওকে দেখো এখন ঘুরতে নিয়ে বেরিয়েছি। আর চারিদিকে এত মশা, তাও ও বাইরে এসে ঘুরবে। তো কি বলতো, সকালবেলার দিকে ওর ঠাম্মি নাহলে দাদান ওকে নিয়ে বেড়ায়, একটা টাইম ঘুরিয়ে নিয়ে আসে। ওর দাদা এখন গেছে বাথরুমে, আর ওর ঠাম্মি কাজ করছে। তো ওই জন্য এখন আজকে সকালবেলা ডিউটিটা আমারই, একবার তো একবার ঘোরাতেই হবে। তো এখন ঘুরছে, ভালো লাগছে। আমি ওকে এই ফুলটা দেখাচ্ছিলাম।
এই দেখো আমাদের গাছে
সুন্দর একটা লক্ষ্মী জবা ফুল ফুটেছে। আর এই গাছটা জানো তো মা একটা মানে কাকু নিয়ে এসেছিল, তো সেই কাকুর কাছ থেকে রেখেছিল। তো গাছটা অনেকটা বড় হয়েছে, কিন্তু গাছটা পোকা ধরে গেছে, খারাপ হয়ে গেছে। ওই মাঝে মাঝে একটা দুটো ফুল হয়, তো ভালো লাগে এই ফুলগুলো দেখতে বেশ। মাম্মা সবাইকে গুড মর্নিং বলেছো তুমি? এই যে সবাইকে গুড মর্নিং বলে দাও তো, বলে গুড মর্নিং। সকাল থেকে আমার কাজ বাজ শুরু হয়ে গেছে, মানে আমাদের কাজ সব বন্ধ। এখন একে নিয়ে অনেকক্ষণ ঘোরো, তারপরে আমার কাজ শুরু করব। দেখছে আবার চারিদিকে। এখনো অবধি আমি ব্রাশ করতে পারিনি, কিছুই করতে পারিনি। এখন একে নিয়ে হাঁটতে হবে, ঘুরতে হবে।
ঘুরতে ঘুরতে কিন্তু পেখম সোনা ঘুমিয়ে পড়েছিল, তাই ঘরে এনে কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আসলে ও যেহেতু অনেক ভোর ভোর ঘুম থেকে উঠেছিল, তো সেই জন্য ঘুম পেয়ে গেছিল।
কিন্তু এই ঘুম কতক্ষণ থাকবে সেটাই জানি না, কারণ আমার মেয়ের ঘুম ভীষণই পাতলা। ও হার্ডলি ধরো কুড়ি মিনিট ঘুমায়, তার মাঝখানে দু একবার ওঠে, আবার একটু ঘুমায়, আবার একটু ওঠে। তো এই কিন্তু ওর চলতে থাকে। তো যাই হোক, ও ঘুমাতে থাকুক। আমার ওইদিকে অনেক রান্নাবান্না পড়ে আছে, তো এখন আমি যাব রান্নাঘরে রান্না করতে।
ভাত হয়ে গেছে, দেখো ভাতে গড় দিয়ে দিয়েছি। আর এইদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি মুসুর ডাল হচ্ছে। আর এইদিকে হচ্ছে এটা কি বলতো, আলুর বড়া। তোমাদের দাদাভাই অনেকদিন ধরেই বলছিল যে একটু আলুর বড়া খেতে ইচ্ছা করছে, তো আজকে দেখো সকালবেলাতে আলুর বড়া আর ডাল দিয়ে খাওয়া হবে। আর এইদিকে দেখো অলরেডি কিন্তু অনেকগুলো আলুর বড়া আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই সকালবেলার দিকটায় কিন্তু আমি বেশিরভাগ রান্না করি, কি বলতো এই টাইমটায় পেখম তো একটুখানি ঘুমায়, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে ফেলি। আর দুপুরবেলার দিকে কিন্তু মাই বেশিরভাগ রান্না করে, যেহেতু আমি ওই টাইমটা একটু পেখমের কাছে থাকি, তো ওর ওই দিকটা সামলাতে হয়, তাই জন্য মাঝে মধ্যে কিন্তু আমি দুপুরবেলায় রান্না করি, আর বেশিরভাগই মা রান্না করে।
তোমরা কেউ এই পুঁইশাকগুলোকে দেখে ভেবো না যে বাজার থেকে আনা হয়েছে। আসলে আমাদের এই পাশের বাড়ির থেকে এক পিসি এসে পুঁইশাকগুলো দিয়ে গেছে, বাড়িতে হয়েছিল। তো দেখো কত সুন্দর না পুঁইশাকগুলো। আর বাড়ির গাছের শাক সবজি খেতে কিন্তু মানে ভীষণ ভালো লাগে, যেহেতু একদমই সার থাকে না, বিনা সারে তৈরি করা হয়। আর এইগুলো এইগুলো কিন্তু বাবা বাজার থেকে নিয়ে এসেছে। দেখো লাল শাক নিয়ে এসেছে, আর এটা হলো শসা আর বেগুন আর গাঠি। আজকের গাঠিগুলো দেখো একদম ফ্রেশ, মানে এই গাঠিগুলো অন্যরকম, যে কাদা মাখানো থাকে না, একদম ফ্রেশ ধুয়ে তারপরে মনে হয় বিক্রি করে। শসাগুলো কিন্তু দেখে মনে হচ্ছে বেশ মিষ্টি হবে, সাদা শসাগুলো খেতে ভালো হয়, তেতো হয় না।
আর আজকে কি মাছ এনেছে তোমাদেরকে দেখাই। আমি জানি না, বাবা এসে দিয়ে গেল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই এখন বের করলাম কারণ রান্না করছিলাম তো, তো ওই জন্য বাইরে রাখিনি, তাহলে নষ্ট হয়ে যাবে। এনেছে এটা দেখে তো মনে হচ্ছে রুই মাছ এনেছে। কি গো এত হাঁড়ি নিয়ে কি করছো তুমি?
সব মিষ্টি নিয়ে এসছি, মিষ্টি, সব মিষ্টির হাড়ি, এই যে সব সব কালারফুল হাড়ি।
মিষ্টি দেখো, ওয়াও কি সুন্দর মানে হাঁড়িগুলো, এর মধ্যে সত্যি সত্যি মিষ্টি আছে তো, কোনো প্র্যাঙ্ক না তো?
হ্যাঁ, সব মিষ্টি। সে যখন হবে তখনই দেখা যাবে মিষ্টি নাকি।
ঠিক আছে, যখন এখন তো বুঝতে পারবো না, যখন গেম চ্যালেঞ্জের ভিডিও করব তখন বুঝতে পারবো।
হুম, এখন তো আর দেখানো যাবে না, তো সিক্রেট।
হ্যাঁ, এর মধ্যে মিষ্টি আছে না কি আছে আজকে হান্ডি স্পেশাল।
সব হান্ডি হান্ডি, সব বাঁধা হান্ডি।
হয়ে গেছে এগুলো কমপ্লিট?
হ্যাঁ, এগুলো হয়ে গেছে। তারপরে আবার না না, তারপরে আবার হবে জিও মার্ট।
আজকে কি একটা গেম হবে না দুটো?
জিও, এগুলোর মধ্যে হবে জিও মার্ট, জিও মার্ট।
এইগুলো আবার কি বানিয়েছে? জিও, হ্যাঁ জিও মার্ট।
হুম, জিও, জিও সব শপিং হবে এর মধ্যে দিয়ে।
ও মানে হচ্ছে গিয়ে গ্রসারি আইটেম যে পাওয়া যায়, এইগুলোর মধ্যে রাখবে।
হুম,
তা লেবু দুটো কি করবা? লেবু এর মধ্যে লেবু দুটো হবে, লেবু দুটো যাও গিয়ে কাটো।
লেবু দুটো এর মধ্যে ঢুকাবো। লেবু দুটো গাছের দিয়ে পড়েছে তাই লেবু।
ও এইমাত্র পড়লো?
হ্যাঁ, একদম সাইজের লেবু একদম জাম্বুরা।
হ্যাঁ একটু আগে তো হাওয়া দিচ্ছিল, বৃষ্টিও নেমেছে। যাও লেবুটা গিয়ে মাখা করো।
হ্যাঁ, কড়া জাম্বুরা, একদম পাকা গাছ পাকা।
একদিনও তো মাখা করে খাওয়াওনি, আজকে যাও লেবুটা গিয়ে মাখা করো। গেম রেডি হয়ে গেছে না মোটামুটি?
না, এখনো আছে এর তলায়, এখনো এটা বসানোর জন্য মুটকি লাগবে, ঝামেলা আছে।
মুটকি? হুম ঠিক আছে, তোমাকে ডিস্টার্ব করলাম কাজের সময়,
কি করছে
এটা ঝুক ঝুক ঝুক
কাজ করো।
দুইজনে, মা আর মেয়ে?
ঝুক বলে আমরা এখন রেলগাড়ি চালাচ্ছি, ঝুক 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 ঝুক, তার সাথে এক্সারসাইজও করছি।
কি করছো পাপা? আ পাপা, কি করছো?
বলে আমি মাম্মামের সাথে এক্সারসাইজ করছি, পাপা তুমি করবে আসো।
কি করছো তুমি? এক্সারসাইজ করছো?
বলো হ্যাঁ এক্সারসাইজ করছি, one two one two one two one two one two one two.
exercise হচ্ছে?
হ্যাঁ বলো ঠাম্মির পাশে আমরা এখন।
আমি তো শুয়ে আছে এখন।
হ্যাঁ ঠাম্মির একটুখানি শরীর খারাপ হয়েছে, শরীরটা ভালো লাগছে না সকাল থেকে, তাই জন্য ঠাম্মি এখন একটুখানি রেস্ট নিচ্ছে, আর আমরা একটুখানি খেলা খেলা করছি, তাই না মাম্মা?
হ্যাঁ,
আমরা কি করছি বলে এখন আমরা এক্সারসাইজ করছি, এক্সারসাইজ এক্সারসাইজ, ইয়া ওয়া ইয়া ইয়া।
ও পাপা, এক্সারসাইজ হচ্ছে, এক্সারসাইজ হচ্ছে।
দেখো দেখো উঠবে, এখনই উঠবে, এখন মনে হচ্ছে আর বসে থাকতে ভালো লাগছে না। আর ওর একটা জিনিস মানে অনেকক্ষণ পর্যন্ত ভালো লাগে না, একটুখানি টাইমই ভালো লাগে।
হুম হুম,
এখন আবার একটুখানি মনে হচ্ছে ঘুরবে বাইরে। তুমি ঘুরবে মাম্মা?
ঘুরু ঘুরু হবে।
তুমি ঘুরবে ঘুরবে, হুম ঘুরবে ঘুরবে, ইয়া ইয়া ইয়া, জু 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 চব্বিশ চব্বিশ ইয়া ইয়া ইয়া। ছোট বেবিদের জানো তো এরকম করে থাকতে হয়, বুঝেছো?
<chuckles> কিন্তু এরম তো থাকবেই না। হুম।
হ্যাঁ, ও এইরকম থাকবেই না। ছোট বেবিরা তো এইরকম থাকে। ও মনে হয় এক মাস পর্যন্ত এইরকম ছিল। দেখো দেখো কি করছে, এক মাস পর্যন্ত এইরকম ছিল, তারপরে তো এইরকম আর থাকে না।
হ্যাঁ, বয়স হয়ে গেছে, বয়সে।
হ্যাঁ দেখবে কি করবে আবার। এই দেখো এইরকম নেব।
এরম থাকো বাবা, এরম থাকো।
এই তুমি ছোট্ট বেবি কিন্তু এইরকম থাকতে হয়, এরকম নিয়ে ওর ঠাম্মির কি ইচ্ছা যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে।
হ্যাঁ। <chuckles>
ওর ঠাম্মির ভীষণ ইচ্ছা এইরকম ভাবে একটুখানি কোলে নেবে ওকে, কিন্তু ও তো মেয়ে আমার ওই রকম থাকবেই না, থাকতেই চায় না ওই রকম। এখনের বাচ্চারা এরকমই, অনেকে বলে যে এই বয়সে মানে বসাবে না বা কিছু করবে না, কিন্তু এগুলো আমরা কেউই শিখাই না, এগুলো ওরা নিজের থেকেই করে।
<chuckles>
যেমন সবকিছু বোঝে যে কোনটা ঘরে কোনটা বাইরে কোনটা বসা কোনটা দাঁড়ানো, আমাদের কোনো কিছু শেখাতে লাগে না, ওরা নিজেরাই এখন থেকে সব শিখে যায়।
তুমি শিখে গেছো বাবা? ও বাবা, তুমি কি শিখে গেছো এগুলো?
হুম বলো হ্যাঁ, দেখেছো তো, তোমরাই তো প্রমাণ দেখতে পেলে যে ওইভাবে থাকতে চায় না, এইরকম ভাবেই থাকবে।
এগুলো শিখে গেছো? <chuckles>
তখন কি করতে হবে, আমাদের কিছু করার নেই,
বল- <chuckles>
তাই না বলো? দেখো এখন বসেও থাকবে না, এই মানে চার মাস বয়স, এখনো পাঁচ মাসও হয়নি, তাতেই মনে হচ্ছে এখনই হাঁটবে।
হুম।
জানো তো, যার বাড়িতে যেই জিনিসটা থাকে না তার সেই জিনিসটা বেশি খাওয়াই হয় না। যেমন ধরো আমাদের বাড়িতে এত বাতাবি লেবু, মানে গাছ ভর্তি বাতাবি লেবু, কিন্তু আমাদের সময়ের অভাবে খাওয়াই হয় না। আগে কিন্তু প্রচুর বাতাবি লেবু খেতাম, মানে রস করে খেতাম, মাখা করে খেতাম। আর বাতাবি লেবু কিন্তু খাওয়া ভীষণ উপকারিতা। আর এখন মানে সময়ের অভাবে কিছু খাওয়াই হয় না। তো দেখো বরমশাই কেটেছে বাতাবি লেবুটা, তা আমি ভাবলাম যে এখন একটুখানি খাই। হুম, মিষ্টি কিন্তু। আর এবারে লেবুটা জানো তো একটু সাদাসে হয়েছে, প্রত্যেকবার কিন্তু পিঙ্ক কালার হয় গাঢ়, আবার একটুখানি সাদাসে হয়েছে। জানি না হয়তো বৃষ্টি টিষ্টি সেইভাবে ঠিকঠাক হয়নি বা রোদ হয়নি কোনো কারণের জন্য হয়তো সেরকম একটা ভালো হয়নি। আর এখন যেহেতু মাখাটা বেশি খাওয়া উচিত না, যেহেতু এখন আমার ছোট বেবি রয়েছে, ব্রেস্ট ফিডিং করে, তো লঙ্কা দিয়ে এই দিয়ে সেই দিয়ে তো ঝুটঝাট করে খাওয়া যাবে না, তো এখন মানে এমনি খাচ্ছি। আর লঙ্কা দিয়ে যদি খাই, যদি পেখমের পেটে জ্বালা পোড়া করে, তো সেই জন্য মানে অনেক কিছু ভেবে চিন্তে করতে হয়। মানে খাওয়ার ইচ্ছা হয় সব কিছুই, কিন্তু সব কিছু অল্প অল্প পরিমাণে নিয়ে খাই সবটাই, বেশি খাওয়া যাবে না, কারণ এখন সব কিছু মেনটেন করে চলতে হবে।
আর এদিকে
কিন্তু হালকা পাতলা বৃষ্টি পড়ছে, আমি সানসেটের তলায় রয়েছি, তো এখন আমি একটুখানি মজা করে লেবু খাই। চলো সবাইকে টাটা, বাই বাই।